অদ্ভুত এক হাঁস, দেখুন তার পাখাগুলো হচ্ছে উল্টো। দেখুন আল্লাহর কি সৃষ্টি, তাকে উল্টা করে পাখা করে বানানো হয়েছে। নর্মালি হাঁসের পাখা থাকে নিচুর দিকে, দেখুন এটা পাখা হচ্ছে উল্টা, উল্টা হয়ে জন্মানো জন্মেছে এটা ছোটবেলা থেকেই। দেখুন এটাকে বলা হয় চায়না হাঁস। খুবই চমৎকার এদের মাংস খেতে। ভয় পাচ্ছে এটা, পাখাগুলো দেখুন। ভয় পাইস না, কিচ্ছু বলবো না তোকে, দাঁড়াও তোমার পাখা দেখাই মানুষকে কেন তোমার এই সমস্যা। ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার পাখা দেখাচ্ছি কেন এরকম হয়েছে। উল্টা পাখা নিয়ে জন্মাইছো তুমি। এখন তার গন্তব্য চলে যাচ্ছে। যাও যাও যাও। এই যে দেখেন উল্টা পাখা, অদ্ভুত এক ঘটনা, দেখছেন? এখন আপনারা দেখতে পাচ্ছেন, একদম ক্লিয়ার দেখতে পাবেন। এই যে দেখুন উল্টা, কেন এরকম? ভয় পেও না, আছি তো।